বিএনপি আসলে কার খালে মানে বিএনপির রাজনীতিটা কি আমি বিএনপির লোকদের নেতাদের কথা শুনি আর ভাবি এই দলটা আসলে কি রাজনীতি করতেছে আপনি তালি পাইবেন না আসেন মির্জা ফখরুলের একটা বক্তব্য শুনি উনি কইতেছেন বিএনপি কোনো বিপ্লবী দল না বরং লিবারাল ডেমোক্রেট হিসেবে সব ধর্ম বর্ণ মতের মানুষকে নিয়ে রেইনবো স্টেট গঠন করার লক্ষ্য আগেছে আবার ইংরেজি রাজনীতি কইছে বিএনপির অবস্থান পুরাপুরি পরিষ্কার উই আর লিবারাল ডেমোক্র্যাটস এইটা স্যার ভিডিওটা দেখান আমি খুব পরিষ্কার করে বলতে চাই বিএনপি কোন বিপ্লবী দল নয় বিএনপি একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করেছি এবং এই দেশের মানুষ বাংলাদেশের মানুষও তার গণতান্ত্রিক অধিকার জন্যই শত শত বছর ধরে লড়াই করেছে যেটা কিছুক্ষণ আগে ডক্টর খান বললেন সেইটাই বাস্তবতা এখানে নিঃসন্দেহে যারা বিভিন্ন বিশ্বাস করতে পারেন কিন্তু আমরা বিএনপি আমরা খুব পরিষ্কার ভাষা আমরা বলতে চাই উই আর লিবারেল ডেমোক্রেটস এতে যদি আমাদেরকে কেউ ভুল বোঝার কোন সুযোগ আমি দিতে চাই না আমি বিপ্লবী নয় দেখছেন কয়দিন আগেই কইছে সাতই নভেম্বর বিপ্লবের মহানায়কে পরিণত হন জিয়াউর রহমান বিপ্লবের মহানায়ক কি বিপ্লবী না নাকি বিপ্লবের মহানায়ক একজন অবিপ্লবী মানুষ হয় আর একজন অবিপ্লবী মানুষ একটা অবিপ্লবী দল গঠন করে মানে কুই দিয়ে কি শিখেছে তাহলে বিএনপির রাজনীতি কি আমি বেশ কিছুদিন আগে ভিডিও করেছিলাম সেটি বিএনপির কোনো রাজনীতি নাই এটা কইছিলাম সেটা দেখে জামাই কোটার বুদ্ধিজীবী বহু ঘোষা করে এটা স্ট্যাটাস মারিছিল বিএনপি ক্যান মধ্যপন্থার দল আর মধ্যপন্থার নেগেটিভের কন্ট্রোল না থাকলেও ভূত পায় তার প্রমাণ নাকি খালেদা জিয়া মানে কার মাথার সাথে কার লেজ কার লেজের সাথে কার শরীর এটা লাগায় তত্ত্ব বানাইতেছে বানাইলেই হইল আর কি খাওয়াইলেই হইল আর কি পাবলিক তো আই যা কবে তাই খাবে এলিড যেহেতু কয়েছে যাই হোক আমরা আজকে বিএনপি রাজনীতি থেকে এটা আবিষ্কার চেষ্টা করব না আমি কোন খারাপ জিনিস আবিষ্কার করব না আমরা আবিষ্কার করব করব থেকে। আর চেষ্টা যে সেটা কিনা সেটা পরীক্ষা করে দেখবো আমরা বৈজ্ঞানিক ভাবে পরীক্ষা করে দেখব আসেন আল্লাহর নামে শুরু করি বিএনপির নামটার মধ্যেই বিএনপির বিপ্লবাত্মক রাজনীতির হদিশ আছে আছে নামের মধ্যে আছে যে এটা একটা জাতীয়তাবাদী রাজনৈতিক দল যা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে শুধু তাই না বাংলাদেশি জাতীয়তাবাদা বিএনপি সেটা হবে সিভিক ন্যাশনালিজম হইতেছে নাগরিকত্ব ভিত্তিক জাতীয় পরিচয় তাইলে আর কি জাতীয় পরিচয় আছে দাদা এটাকে একটু কয়া দেন তাই না কয়া দেওয়া লাগবি আচ্ছা ঠিক আছে আসে জাতীয় পরিচয় চারটা মূল ধরন আছে এক নাম্বার হইতেছে সিভিক ন্যাশনালিজম এটা ভিত্তি হইতেছে নাগরিকত্ব সংবিধান আইন ভূখণ্ড বাংলাদেশি জাতীয়তাবাদ সিভিক ন্যাশনালিজমের অংশ ফ্রান্সেও ফরাসি পরিচয় মানে নাগরিক হওয়া আমেরিকা এটাও সিভিক ন্যাশনালিজম জাতি ধর্ম বর্ণ যাই হোক না কেন সবাই আমেরিকান নাগরিক ইউ ক্যান গো টু লিভ ইন জার্মানি অর টার্কি অর জাপান but or live and become দুই এটার ভিত্তি হইতেছে জাতি বংশ রক্ত সম্পর্ক জাপানে এটা আছে ঐতিহ্যগত জাপানি জাতি হইতেছে ইয়ামাত জাতি হাঙ্গেরি হাঙ্গেরিয়ান রক্ত এইটার ভিত্তিতে জাতীয়তা আছে রাশায় রুশ জাতি সাবিগোৎপত্তির উপর জোর দেওয়া এই এথনিক জাতীয়তাবাদ তৈরি হয়েছে শ্রীলঙ্কার সিংহলি জাতীয়তাবাদ এটাও এথনিক জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদ এটাও এথনিক জাতীয়তাবাদ জাতিগতভাবে বাঙালি বাঙালি হইলে জাতি বাঙালি না হইলে এটা জাতির পূর্ণ সদস্য না তিন নম্বর হতেছে কালচারাল ন্যাশনালিজম এটার ভিত্তি হইতেছে ভাষা সাহিত্য সংস্কৃতি জীবন তামিল জাতীয়তাবাদ কিন্তু ভাষা সাহিত্যকে জাতির কেন্দ্র হিসাবে বিবেচনা করে কাতালান জাতীয়তাবাদ এটাও কাতালান ভাষা এবং সংস্কৃতি জাতির কেন্দ্র কুর্দিশ জাতীয়তাবাদ এটাও ক্যুদিশ ভাষা গান পোশাক এটা নিয়ে তাদের জাতীয়তা তৈরি হয়েছে আর এটা হইতেছে রিলিজিয়াস ন্যাশনালিজম এটার ভিত্তি হইতেছে ধর্ম যেমন ইসরায়েল জায়নিস্ট জাতীয়তাবাদ এইটা ইহুদি ধর্ম এবং জাতি একাকার ভারতে হিন্দুত্ববাদ এটাও ধর্মভিত্তিক জাতীয়তাবাদ রিলিজিয়াস জাতীয়তাবাদ এই সারটা মিলে আধুনিক রাষ্ট্রগুলো তাদের জাতীয় পরিচয় তৈরি করে অনেক দেশে এগুলার মিশ্রণও থাকে কিন্তু তাত্বিকভাবে মূল শ্রেণীবিন্যাস চারটা এবার আসে এই সিভিক ন্যাশনালিজমটা একটু বুঝে দেখি কারণ এটা বোঝা দরকার তাইলে কেন বিএনপির উত্থান হয়েছিল আর এখন কেন গাদদায় করতেছে এটা বুঝতে পারবেন এই সিভিক ন্যাশনালিজমের মূল বৈশিষ্ট্যগুলো কি কি এক নাম্বার জাতীয় পরিচয় জন্ম ধর্ম ভাষা গোত্র না নাগরিকত্ব থেকে আসে আমার পরিচয় আমি কোনো জাতি ভাষা বা ধর্মের না আমি বাংলাদেশি আমি রাজনৈতিক সম্প্রদায়ের মানে পলিটিক্যাল কমিউনিটির সদস্য বলে আমি এই জাতির অংশ এই সিভিক ন্যাশনালিজম একই ভৌগোলিক সীমানার ভিতরে সকল মানুষের সমান রাজনৈতিক অধিকার নিশ্চিত করে এইখানে ভাষা ধর্ম জাতি এই উৎপত্তির পার্থক্য অপ্রাসঙ্গিক এইটা রাষ্ট্রীয় পরিচয়কে ইনক্লুসিভ করে প্র্যাগমেটিক করে এবং ফরওয়ার্ড লুকিং করে বাংলাদেশি জাতীয়তাবাদ এটা একটা সুসংহত কাঠামো এইটা একটা সিভিক জাতীয়তাবাদ কারণের ভিত্তি হলো নাগরিকত্ব সমান রাজনৈতিক অধিকার এই দেশের প্রত্যেকটা নাগরিকের এইটা প্রধানত তিনটা স্তম্ভের উপরে দাঁড়ায় আছে এক নম্বর হইতেছে ভূখণ্ডগত রাষ্ট্রিক পরিচয় বা টেরিটোরিয়াল স্টেটহুড বাংলাদেশে এই পরিচয়ের মূল হইল বাংলাদেশ রাষ্ট্রের সঙ্গে সংযুক্তি আমি বাংলাদেশ রাষ্ট্রের সাথে যুক্ত আমি বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক ভাষা হোক জন্ম হোক জাতিগত উৎস হোক কোনোটাই এটাকে এনে বিবেচনা হবে না রাষ্ট্রের নাগরিকত্ব হইলে আমি বাংলাদেশি রাষ্ট্রই নাগরিকের পরিচয় তৈরি করে অর্থাৎ বাংলাদেশি মানে হইতেছে যে বাংলাদেশে বাস করে দুই নাম্বার বহু ধর্মীয় নাগরিকের সমান অন্তর্ভুক্তি এটাকে বলা যেতে পারে প্লুরি সিভিক ইনক্লুশন যেমন মুসলমান আছে হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে এমনকি উর্দুভাষী আছে চাকমা আছে মারমা আছে এখানে ধর্ম পরিচয় নির্ধারণ করে না আইডেন্টি নির্ধারণ করে নাগরিকত্ব তিন নাম্বার হচ্ছে ট্র্যাগমেটিক বা আচরণিক জাতীয়তাবাদ বাংলাদেশি জাতীয়তাবাদ কেবল আবেগ না এটা একটা বাস্তব রাষ্ট্রীয় স্বার্থক কেন্দ্র করিয়া রাষ্ট্রের সার্বভৌমত্ব যেমন আন্তর্জাতিক অবস্থান যেমন এটার অর্থনীতি উন্নয়ন ন্যায্যতা ইনসাফ অধিকার নাগরিক দায়িত্ব এই সমস্ত পরিচয়কে ব্যবহারিক বা ফাংশনাল জাতীয় শক্তিতে দেয় এই বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা কেন বিপ্লবাত্মক সেটা আমরা পরে দেখব বাঙালি জাতীয়তাবাদ আসলে কি এবং কেন এটাকে প্রতিক্রিয়াশীল বলা যায় বাঙালি জাতীয়তাবাদ আসলে একটা অতীত নির্ভর সাংস্কৃতিক জাতিগত পরিচয়কে রাষ্ট্রীয় পরিচয় হিসেবে চাপায় দেওয়া জাতীয় কারণে সীমাবদ্ধ এবং এইটা উপনিবেশিক পরিচয় বহন করে মানে আমরা যেই ব্রিটিশ উপনিবেশ যে ছিলাম ওই পরিচয়টাই বহন করে এক নম্বর কারণ হইতেছে এটা ভাষা এবং নৃতাত্ত্বিক জাতিগত পরিচয়কে রাষ্ট্রীয় পরিচয় বানায় দেয় একই রাষ্ট্রে চাকমা আছে মানমা আছে সাঁওতাল আছে উর্দুভাষী আছে সিলটি আছে চাটগাইয়া আছে অনেক পরিচয় থাকার পর সবাইকে বাঙালি বলা মানে জটিল সমাজকে একটা জাতিগত দাঁত সাথে ফেলে দেওয়া সেজন্যই মুজিব বলছিল পাহাড়িদেরকে তোরা বাঙালি হয়ে যা এইটা সিভিক জাতীয়তাবাদের বিরুদ্ধে এবং উপনিবেশিক এথনোলিঙ্গুইস্টিক চিন্তার সরাসরি ধারাবাহিকতা এই যে বাঙালি পরিচয় এটা নির্মাণ করছিল ব্রিটিশেরা হান্টার রেজলি কার্জন ওই যে কার্জন হল আছে এই সমস্ত ব্রিটিশ লেখকেরা বাঙালি জাতি এবং বাঙালি ভাষার পরিমণ্ডলকে বানাইছিল প্রশাসনিক সুবিধার জন্য বাঙালি জাতি অথবা সেই কল্পিত একটা ক্যাটাগরি এক ভাষা এক জাতি এক রাজনৈতিক পরিচয় হুবহু গ্রহণ করছে এইটাই সে উপনিবেশিক এথনোগ্রাফিক ইমাজিনেশনের কপি এটার মানে কি এথনোগ্রাফিক ইমাজিনেশন এইটা সে একটু পাশে লিখে দেন এটা সহজ অর্থ হইল যখন আমরা কোনো জনগোষ্ঠী জাতি সংস্কৃতি বা সমাজকে নিজেদের কল্পনা ধারণা গুজব পর্যবেক্ষণ বা ভাঙা চোরার তথ্যের ভিত্তিতে একটা ছবি বা চরিত্র হিসেবে তৈরি করে সেটাই এথনোগ্রাফিক ইমাজিনেশন এটা বাস্তব গবেষণা না বরং ধারণা অনুমান বাইরে থেকে দেখা পর্যবেক্ষণ প্রচলিত গল্প সামাজিক কুসংস্কার এই সমস্ত উপরে দাঁড়ায় থাকে এই টান্ডা ব্যবহার করছিল পল গিল রয় সব এবং জোহান্স ফাবিয়ান এটা একটু জটিল লাগতেছে খুব সহজ একটা উদাহরণ দিয়ে বোঝায় ধরা যাক কেউ বলে না যে বাঙালিরা আইসা তাই না এটা সত্যি না এটা এথনোগ্রাফিক ইমাজিনেশন অনেকে আবার নোয়াখালীর লোক সম্পর্কে এটা কথা বলে না এটা এথনোগ্রাফিক ইমাজিনেশন বরিশালের লোক সম্পর্কে এক ধরনের কথা বলে এটা এথনোগ্রাফিক আছে বাঙালিরা আবেগী জাতি বলে না এটা এথনোগ্রাফিক ইমাজিনেশন তারপরে ধরেন বলে পাঞ্জাবিরা মার্শাল জাতি এটা যোদ্ধা জাতি বলে না এটা এথনোগ্রাফিক ইমাজিনেশন বাঙালিরা ভীরু কাপুরুষ বলে না এটা এথনোগ্রাফিক ইমাজিনেশন যখন একটা জনগোষ্ঠীর রাজনৈতিক আচরণ সংস্কৃতি বা পরিচয় ব্যাখ্যা করা হয় তখন মানুষ নিজের কল্পনা বা পূর্ব ধারণা ব্যবহার করে এই যেমন আমি বললাম যে ধরেন আমি বললাম যে সবাই পশ্চিম ব্যবহার করে মুসলমানদের বিরুদ্ধে মুসলমানরা হিংস্র বর্বর এটা বলে না এমনকি পশ্চিমবঙ্গে যারা বাংলা ভাষা বলে তারা পূর্ববঙ্গের বাঙালিকে বাঙালি বলে স্বীকার করে না বলে ওরা একটা আলাদা জাতি ওদের ভাষা আলাদা ওরা আরবের সাথে সবচেয়ে বেশি সংযুক্ত এটা এথনোগ্রাফিক ইমাজিনেশন এগুলো সমস্ত ভুল পরিচয় নির্মাণ করে বাঙালি জাতীয়তাবাদ এক সময় বাংলাকে এক জাতি এক ভাষা এক সংস্কৃতি বলে কল্পনা করছিল এটা উপনিবেশিক এথনোগ্রাফিক ইমাজিনেশনের ধারাবাহিকতা আঞ্চলিক ভাষাকে পশ্চিমবঙ্গের ওরা আঞ্চলিক ভাষাকে বিকৃত বাংলা বলে এই থেকে গবেষকেরা বলে যে কলোনিয়াল কন্টিনিউটি ইন পোস্ট কলোনিয়াল ন্যাশনালিজম আরও আর একটা টার্ম আছে এপিস্টেমিক ডিপেন্ডেন্সি বা লিঙ্গুইস্টিক এসেন্সিয়ালিজম এই যে বাংলাকে এক জাতি এক সংস্কৃতি এক ইতিহাস বলে যে ব্যাখ্যা করছে কল্পনা করছে এইটাও উপনিবেশিক ধারণা বেঙ্গল প্রেসিডেন্সি ছিল না বা ব্রিটিশরা বানাইছিল শাসন কার্যের জন্য এটা একটা কৃত্রিম ব্রিটিশ সীমানা এটাকেই জাতির স্বাভাবিক ভূগোল ভাবছিল এই বাঙালি জাতীয়তাবাদীরা ব্রিটিশদের বানানো বেঙ্গল প্রেসিডেন্সি ছিল একটা প্রশাসনিক ইউনিট এটা জাতিগত অঞ্চল না বাঙালি জাতীয়তাবাদ সেটাকেই জাতির প্রকৃত ভৌগোলিক ইতিহাস বলে ধরে নিয়েছিল এটা কলোনিয়াল বাউন্ডারি ইমাজিনেশন তার মানে বাঙালি জাতীয়তাবাদ কলোনিয়াল ব্রিটিশ উপনিবেশের উত্তরসূরি আর বাংলাদেশি জাতীয়তাবাদ পোস্ট কলোনিয়াল আধুনিক উপনিবেশের গর্ভ থেকে বের হয়ে আসা নতুন দর্শন বাঙালি জাতীয়তাবাদ কলোনিয়াল বাংলাদেশি জাতীয়তাবাদ পোস্ট কলোনিয়াল বাঙালি জাতীয়তাবাদ পুরানো বাংলাদেশি জাতীয়তাবাদ আধুনিক এইবার আসেন দেখ বুঝে দেখি কেন প্রতিক্রিয়াশীল বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে বাংলাদেশি জাতীয়তাবাদ একটা বিপ্লবাত্মক রাজনৈতিক ধারণা বাঙালি জাতীয়তাবাদ ভাষা সংস্কৃতিভিত্তিক জাতি বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে নাগরিকত্ব রাষ্ট্র ভূখণ্ড বহুত্ববাদ দুয়ের পার্থক্য কি বাঙালি জাতীয়তাবাদ কি প্রথমে সংস্কৃতি বাঙালি সংস্কৃতি সেখান থেকে উদ্ভূত হয় জাতি সেই জাতি থেকে রাষ্ট্র আর বাংলাদেশি জাতীয়তাবাদ কি প্রথমে রাষ্ট্র রাষ্ট্র থেকে নাগরিক সেই নাগরিক থেকে জাতি পরিচয় দ্বিতীয় পদে আধুনিক অন্তর্ভুক্তিমূলক তাই বিপ্লবত বাঙালি জাতীয়তাবাদ বলে ভাষা আমাদের জাতি বাংলাদেশী জাতীয়তাবাদ বলে নাগরিকত্ব আমাদের জাতি এখানে পরিচয়ের একমাত্র শর্ত হচ্ছে রাষ্ট্রের নাগরিক হওয়া এটি আধুনিক সিভিক রাষ্ট্রের মূল রূপান্তর বাঙালি জাতীয়তাবাদ পুরা দেশকে একটা সংস্কৃতিতে ফিট করতে চায় বাংলাদেশি জাতীয়তাবাদ বলে এক দেশ বহু পরিচয় সেখানে চাকমা থাকবে বাঙালি থাকবে পাহাড়ি থাকবে সিলেটি থাকবে চাটগাইয়া থাকবে উর্দুভাষী থাকবে সব নাগরিক সমান মর্যাদাপূর্ণ এটি ইনক্লুসিভ ন্যাশনালিজম এইটা ঔপনিবেশিক বাঙালি আইডেন্টি ফ্রেমওয়ার্ক ভেঙ্গে সুরমার মার করে দাও কোনো কিছু ভাঙা মানেই বিপ্লব কোনো আগের ধারণা আগের পদ্ধতি আগের সিস্টেম ভাঙা মানেই বিপ্লব সেই নেই বাংলাদেশি জাতীয়তাবাদ একটা বিপ্লবাত্মক ধারণা ব্রিটিশ বেঙ্গলি যেটা রেসিয়াল লিঙ্গুইস্টিক ক্যাটাগরি ছিল কলকাতা কেন্দ্রিক সংস্কৃতি বা ভাষাকে জাতির কেন্দ্র ধরা বাংলাদেশি জাতীয়তাবাদ এই কলোনিয়াল ভিত্তি ত্যাগ করে রাষ্ট্রকে নতুন কেন্দ্র বানিয়েছিল এটা পোস্ট কলোনিয়াল আইডেন্টি রিকনস্ট্রাকশন আগে ভাঙছে তারপরে রিকনস্ট্রাক্ট করছে বাংলাদেশ শব্দটাকে রাজনৈতিক সম্প্রদায় হিসেবে প্রতিষ্ঠা করছে বাংলাদেশি জাতীয়তাবাদী প্রথম ঘোষণা করছিল বাংলাদেশ হচ্ছে একটা পলিটিক্যাল কমিউনিটি এবং বাংলাদেশী তার নাগরিক জাতীয় আর ভাষার উপরে না এথনিসিটির উপরে না স্টেটহুডের উপরে দাঁড়াইল ছোট জাতি গোষ্ঠীর অন্য ভাষাভাষীর তার অধিকার নিশ্চিত করার পথ খুঁজে পেল বাঙালি জাতীয়তাবাদে তো যারা বাংলা বাঙালি না তারা তো রাষ্ট্রের দ্বিতীয় শ্রেণীর নাগরিক বাংলাদেশি জাতীয়তাবাদের যে নাগরিক সেই রাষ্ট্রের পূর্ণ সদস্য এটা পলিটিক্যাল ইকুয়ালিটিকে শক্তিশালী করবো বাংলাদেশি জাতীয়তাবাদের অভ্যুদ হয় দক্ষিণ এশিয়ায় প্রথম জেনুইন সিভিক ন্যাশনালিজমের সূত্রপাত এটা এই অঞ্চলে বিরল এবং রাজনৈতিকভাবে বিপ্লবাত্মক দক্ষিণ এশিয়ায় বিরল এক রাষ্ট্রতাত্ত্বিক পদ যে তৈরি করলো যেই দল যে দলের মূল রাজনৈতিক দর্শন বিপ্লবাত্মক সেই দল বলে আমরা বিপ্লবী দল না আশ্চর্যের কথা আমরা কই ভাই আপনি বাঘ ওই কয় নানা আমরা বিলাই বিলাই শব্দ দেয় diteshay আমরা কই নানা আপনি গলে বাঘ বাগের শব্দ দেয় diteshay তুই নানা আমরা বিলাই আবারো কয় আমরা লিবারাল ডেমোক্র্যাট diteshay লিবারাল ডেমোক্রেট কাদের কয় জানেন এইভাবে কইতে হইল উপায় নাই কারণ আপনি তো জানেন না আসলে কয় শত শত বছর ধরে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করতেছি শোনালে diteshay আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করেছি এবং এই দেশের মানুষ বাংলাদেশের মানুষও তার গণতান্ত্রিক অধিকার জন্যই শত শত বছর ধরে লড়াই করেছে এই যে আমরা মডার্ন ডেমোক্রেসি বলি না এটা কোল্ড ওয়েদার সময় থেকে পলিটিক্যাল ভোকাবলিতে আসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শব্দটা নতুন অর্থ পায় আমেরিকা ব্রিটেন পশ্চিম ইউরোপ মডার্ন ডেমোক্রেসি শব্দটা ব্যবহার করতে শুরু করে ওই কোল্ড ওয়ারের সময় থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের ইডিওলজিক্যাল প্রতিপক্ষ হিসেবে নিজেকে ব্যাখ্যা করতে তার মানে মডার্ন ডেমোক্রেসি মানে লিবারাল ক্যাপিটালিস্ট মাল্টি পার্টি ডেমোক্রেসি বনাম পিপলস ডেমোক্রেসি সোশ্যালিস্ট ওয়ান পার্টি স্টেট যেটা সোভিয়েত ব্লক ছিল এটা শীতল যুদ্ধের ভাষা এইভাবেই আমেরিকা শব্দটাকে ইডিওলজিক্যাল অস্ত্র বানায় ফ্রি ওয়ার্ল্ড ভার্সেস কমিউনিস্ট ওয়ার্ল্ড মডার্ন ডেমোক্রেসি বনাম টোটালিটারিয়ান স্টেট ডেমোক্রেটিক নেশন বনাম পিপলস ডেমোক্রেসি সমাজতন্ত্রীরা কিন্তু পিপলস ডেমোক্রেসি বলতো পশ্চিম চাইছিল বিশ্বকে বোঝাইতে সোভিয়েতরা যেটাকে গণতন্ত্র বলে তা আসলে গণতন্ত্র না আমরা আধুনিক প্রকৃত গণতন্ত্র সেই জন্য উনিশশো থেকে উনিশশো ষাটে ভাষাটায় গণতন্ত্র শব্দটা খুব দ্রুত রাজনৈতিকভাবে রাজনৈতিক হয় ব্যবহার হওয়া শুরু করে এবং মডার্ন ডেমোক্রেসি স্টেট বলতে বোঝানো হয়তো মুক্ত নির্বাচন বহুদল মত প্রকাশের স্বাধীনতা বাজার অর্থনীতি সোভিয়েত ধাঁচের রাষ্ট্রের বিপরীত মডেল এইটা আমেরিকান সফট পাওয়ার ন্যারেটিভের একটা অংশ হয়ে যায় যদিও গণতন্ত্র শব্দটা উনিশ শতকে একাডেমিক ভাবে ছিল কিন্তু শীতল যুদ্ধের সময় এটা নতুন রাজনৈতিক অর্থে ব্যবহার শুরু করে যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের বিপরীতে নিজেদের মডেলকে আধুনিক গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করতে তো ওনারা মানে বিএনপি দুনিয়ায় কোনো লিবারেল ডেমোক্রেটিক দল আছে যেটা পরিবারতন্ত্র আছে দলে তো আভ্যন্তরীণ গণতন্ত্র থাকতে হয় লিবার ডেমোক্রেটিক দল হইতে আছে আপনাদের নাই তো ট্রান্সপারেন্সি থাকতে হয় এটা বলে ইন্টারনাল পার্টি ডেমোক্রেসি এবং লিবারেল ডেমোক্রেটিক পার্টি ননস আপনার সান্দা ছাড়া চলেন আপনাদের কোন নেতার দলের ভিতরে কোনো ডেমোক্রেসি নাই পরিবারতন্ত্র এক পরিবারের বাইরে কেউ প্রেসিডেন্ট হইতে পারে না লিবারেল ডেমোক্রেটিক হয়ে বসে আছে তারপরে লিবারেল ডেমোক্রেটিক দলের জন্ম হইতে হয় গণতান্ত্রিক আন্দোলন থেকে আদর্শিক সংগ্রাম থেকে নাগরিক অধিকারের দাবিতে কিন্তু বিএনপি কি হয়েছে সামরিক সরকারের পৃষ্ঠপোষকতায় জন্ম হয়েছে না রাষ্ট্র ক্ষমতার সরাসরি সুবিধা নিয়ে জন্ম হয়েছে না উচ্চ পদস্থ প্রশাসন ফৌজদারি কাঠামো ব্যবহার করে জন্ম হয়েছে না জন্মগত বৈশিষ্ট্য তো নন লিবার রে ভাই এইভাবে বিপ্লবী দল হইতে পারে কিন্তু কিন্তু লিবারাল ডেমোক্রেটিক দল হইতে পারে না আপনার ভোকাবোলারির মধ্যে তো লিবারি নাই তো লিবারি কি এখন আমার কুদ্দ ভাতার বগি ইংরেজ জিজ্ঞেস করবে লিবারাল ডেমোক্রেটদের ভোকাবুলারি কমপ্লিটলি ডিফারেন্ট শুনলেই বুঝতে পারবেন ডেমোক্রেট এরা কি কি বলবে সিভিল লিবার্টিস এর কথা বলবে কনস্টিটিউশনালিজমের কথা বলবে ফ্রিডম অফ ইন্ডিভিজুয়ালের কথা বলবে ব্যক্তি স্বাধীনতার কথা বলবে ইনস্টিটিউশনাল রিফর্মের কথা বলবে আর ওদের সংস্কার শুনলে তো গায়ে জ্বর আসে ডেমোক্রেটিক ডিপেন্ডিং এর কথা বলবে বিএনপি রিফর্মের বিরুদ্ধে সংস্কারের বিরুদ্ধে তারা সেকুলারিজম কথা বলবে আপনার কি সেকুলার দাবি করতেছেন যে আপনারা লিবারেল ডেমোক্রেট কিন্তু লিবারেল ডেমোক্রেটদের সেকুলার হইতে পার সেকুলার হইতে হয় আপনারা তো ইসলামকে জাতীয় জীবনের মূল হিসেবে ঘোষণা করছেন আপনারা লিখছেন আপনাদের ঘোষণাপত্রে রাষ্ট্র রাজনীতির লক্ষ্য হিসেবে ইসলামের শিক্ষা সম্পূর্ণভাবে প্রতিফলিত করা সর্বশক্তিমান আল্লাহর প্রতি সর্বাত্মক বিশ্বাস এটা আপনি রাখতে পারবেন না তো লিবারেল ডেমোক্রেট হইলে বলতেই পারবেন না যদি নিজেকে লিবারেল ডেমোক্রেট দাবি করেন তাহলে বলতে পারবেন না এই দিকের কিছু ওই দিকের কিছু নিয়ে রাজনীতি গোজা মিল গোজা হবে কিন্তু মিলবে না বিএনপির অবস্থা হচ্ছে ওই পোলার মতো যা দেখে সেটাই হবি হ্যাঁ সে ইঞ্জিনিয়ার দেখে তাহলে ইঞ্জিনিয়ার আমি হমু তারপরে ডাক্তার দেখে এবং ডাক্তার মুই হম তারপরে দেখে পলিটিশিয়ান বলে পলিটিশিয়ান মুই হম তারপরে দেখে প্রফেসর ইউনিভার্সিটি প্রফেসর ও এটা মোক হওয়াই হবে তো অবস্থা বিএনপির অবস্থা পোলার যা দেখে সেটাই হবি ঘোষণাপত্রে আবার কিন্তু সমাজতন্ত্র বিএনপি বিএনপির জানেন মানে রাজনৈতিক তত্ত্বের মাঠে এত সুন্দর সুন্দর তত্ত্ব মির্জা সাহেব বুঝতে পারছেন কোনটা সেইটা কোনটা ধরবি একটা গান ছিল না ওই যে এত সুন্দরী কোনটা সেরে কোনটা রে ধরি আগে আমরা শুনতাম দুই নৌকায় পা বিএনপি তো কয় নৌকায় পা দিছে আল্লাহ বালু আগে জানতাম তারা সেন্ট্রিস্ট মধ্যপন্থা আর গোপনে ছিল ইন্ডিয়া ওয়াকার আওয়ামী লীগ প্রকাশ্যে ছিল মুক্তিযুদ্ধের চেতনা এখন আবার যুক্ত হইল লিবারেল ডেমোক্রেসি কেউ একটু ওদের ধরেন এখনই ওখানে নেতারা জয় বাংলা করিয়া স্বীকৃত দেয় জননেত্রী শেখ হাসিনার নাম নেয় আবার অতিরিক্ত উত্তেজনায় জয় শ্রীরাম কইরা শিক্ষণ না দেয় খোদা তালা যেন আমাদের রক্ষা করে শুধু আমাদের না বিএনপিরেও যেন রক্ষা করে